আমাদের এই চতুর্থ পর্বে আলোচনার বিষয় হলো রিকনজুমেন্টো ফ্যামিলিয়ারে কতটুকু সময় আইন অনুযায়ী লাগতে পারে, কতটুকু সময়টুকু লাগতে পারে। এবং সবাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু খেয়াল করুন। আপনি জমা দেওয়ার পর নুলস্তা জমা দেওয়া lavoro autonomo কলবাদান্তে যারা চাকরি করেন এবং ডিপেন্ডেন্ট জমা দেওয়ার পর অনেক সময় দেখা যায় যে পাঁচ মাস ছয় মাস বছর খানিক লেগে যায়, নুলস্তা পাচ্ছেন না। কিন্তু আপনার আইন অনুযায়ী circolo circolo diciassette febbraio, খেয়াল রাখুন, diciassette febbraio দুই হাজার সতেরো numero tredici এবং modificato articolo ventinove legge দুশো ছিয়াশি অবলিগো নাইনটি এইট অনুযায়ী আপনাকে প্রেফেত্তুরা অবশ্যই novanta giorniর মধ্যে আপনাকে risposta দিতে বাউন্ড। যদি novanta giorniর মধ্যে কোনো urgenza, কোনো ইমার্জেন্সা ছাড়া যদি লেট করে, আপনি আইনগত অবশ্যই এটার জন্য আপনি ট্রাইব্যুনালে যেতে পারেন এবং আইনগত পদক্ষেপ নিতে পারেন। আপনি যদি জিততেন, আপনার উকিলের খরচ সরকার অবশ্যই বেয়ার করতে হবে। এরপর নুলস্তা পাওয়ার পর আপনার দেশে জমা দেওয়ার পর জমা দেওয়ার সময় যদি এক মাস trenta giorniর উপরে যদি এম্বাসি, কনসোলাতো ইতালিয়ানো, paese origine যেখানে হোক, আপনি যদি তিরিশ দিনের উপর দেরি করে আপনি আইনগত পদক্ষেপ নিতে পারেন। আইন এবং লেজ্জ কিভাবে আপনি আপনাদেরকে আমরা বললাম। আমাদের আরো দুই পর্ব প্রোটেকশন ইন্টারন্যাশনালে এবং আজিরো এবং ইটালিয়ান সিটা যে কিভাবে ফ্যামিলি আনবেন সেটা আমরা আমাদের পরবর্তী পর্বতে বলব। আপনাদের যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ।